আপনার সংসারকে আরও গুছিয়ে রাখার জন্য আমাদের আর এফ এল পরিবার থেকে আমরা মেটাল র্যাক দিয়ে কিছু সুন্দর সুন্দর পোডাক্ট বানিয়েছি। আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাতে চাই। প্রথমে হলো মেটাল শু র্যাক আমরা করেছি। আপনাদের যত্রতত্র সংসারে ঘরে জুতো না রেখে, বিভিন্ন মসজিদে জুতোটো ঘুরিয়ে না রেখে, আমরা মনে করি যে যদি আমরা এই র্যাকের মধ্যে আমাদের জুতোগুলো যদি শোভা পায়, আমার মনে হয় অনেক ভালো হবে। কিচেনের জন্য, টয়লেটের জন্য আমরা কিছু র্যাক বানিয়েছি। অবশ্যই আপনাদের পাকঘরগুলোকে আরও সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য আমাদের এই র্যাকগুলো কাজে লাগতে পারে। এইটা একটি মশলা র্যাক আমরা বানিয়েছি। এটার সামনে আপনারা বিভিন্ন ধরনের মশলা রেখে আপনারা ব্যবহার করতে পারেন। এটি একটি বাথরুম র্যাক বানিয়েছি আমরা, অত্যন্ত সুন্দর। This can be very nice bathroom rack. এটা লিভিং রুমের জন্য ভালো র্যাক যেটা আমরা রেডি করেছি। This can work as a very nice organizing tool for আমাদের পরিবারের জন্য। এর বাইরে আমরা আরও ঘরগুলোকে আয়োজন করার জন্য আমরা সুন্দর আরও কিছু ডিসপ্লে বানিয়েছি। আপনাদের বসার ঘরগুলোকে আরও সুন্দর করার জন্য, আপনাদের স্মৃতিগুলোকে সুন্দরভাবে রাঙিয়ে রাখার জন্য আমরা এই র্যাকগুলো বানিয়েছি, যেন আপনারা এই র্যাকের ব্যবহারের মাধ্যমে যেন আপনারা আপনাদের সুন্দর আপনাদের আপনাদের পরিবারকে, আপনারা আপনাদের ঘরকে যেন আরও সুন্দর করতে পারেন। এর পাশাপাশি সুন্দরভাবে র্যাকগুলো আছে, এই র্যাকগুলো কিন্তু আমাদের পাকঘর, আমাদের বসার ঘরকে ব্যাপকভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারে। আশা করি আর এফ এল পরিবারের থেকে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন পণ্য সামগ্রী আপনারা পেতে থাকবেন এবং আপনাদের জীবনকে আরও আনন্দঘন করে তুলবে বলে আমি আশা করছি। দামের দিক দিয়ে বলবো যে সবসময় আর এফ এল প্রাণ আর এফ এল পরিবার আমরা চাই যে মানুষের ক্রয় ক্ষমতার প্রতি শ্রদ্ধাশীল থেকে যেন আমরা এই পণ্যগুলো উৎপাদন করতে পারি এবং বাজারজাত করতে পারি। বিদেশ থেকে পণ্য আনানোর কোনো প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ বাংলাদেশে বর্তমানে আমাদের বাংলাদেশের কারখানাগুলোতে এই পণ্যগুলো উৎপাদিত হচ্ছে এবং আশা করি আমাদের বেস্ট বাই আউটলেটে অথবা অথবা আউটলেটে আপনারা এই জিনিসগুলো পাবেন। সো অথবা থেকে কিনতে পারেন, আমাদের বেস্ট বাই থেকে কিনতে পারেন এবং উপভোগ করতে পারেন আর এফ এল কর্তৃক উৎপাদিত নতুন পণ্য সামগ্রী। আসসালামু আলাইকুম আপনাদের সকলকে। আপনাদের ভালোবাসা, আপনাদের কনজামশন, আপনাদের ব্যয়ের জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি।